কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। সকাল সকাল স্নানটা কমপ্লিট করে নিয়েছি। এবার আমি যাব কোথায়, তো কোথায় যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। অনেক বছর হয়ে গেল দেখতে দেখতে ওপরে ওঠা হয় না। ওপরে বলতে আমাদের দোতলায়, তো দোতলায় আমরা কেউ থাকি না। আর আমাদের ঘরগুলো যেহেতু অনেক আগেকার, তো তার জন্য ভেঙে ভেঙে পড়ছে, তো সেই জন্য আমরা আর ওপরে কেউ থাকি না, নিচেই থাকি। তো আজকে মন হলো যে ছাদ থেকে একটু ঘুরে আসি। আর আমাদের ছাদটা বিশাল বড়, আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর কেন চুবড়ি নিয়ে ওপরে উঠেছি সে তো অবশ্যই শেয়ার করব। তো দেখো কতটা উপর, মানে আমি পুরোপুরি তিনতলার ওপর আছি। আর আমাদের বহু বছর পর ওপরে উঠলাম। সব ভেঙে ভেঙে পড়ছে বলে আর ওঠা হয় না। আর বেল তো গাছে প্রচুর হয়েছে, তো বেল সেইভাবে পাড়তেও আর ওঠা হয় না, নিচে পড়লে সেইভাবে গোড়ানো হয়, কারণ মানে ভাঙতে ভাঙতে এমনটাই হয়ে গেছে যে একটা ভয় এসে গেছে যে যদি ভেঙে পড়ে, তো তার জন্য কেউ ওঠে না। আমাকেও বারবার করে বারণ করেছিল যে ছাদে উঠতে না, যেহেতু চারদিকটা ভাঙা। আর আমি যখন এখানে থাকতাম সব সময় ছাদেতে উঠতাম, বাট এখানে আর তেমনভাবে থাকাও হয় না, ছাদেও ওঠা হয় না। ছাদে উঠলে কি ব্যাপক দেখতে লাগে, মানে চারিদিকটা, চারদিকে মানে ছাদ। ওখানে অনেক কটাই পরপর বাড়ি আছে। আমাদের একটা বিশাল বড় একটা এলাকা জুড়ে বাড়ি। এটা হচ্ছে জেঠিমাদের বাড়ি, সামনেটা আমাদের বাড়ি, তারপরেরটা আরেকজন, মানে এরকম করে সব বাড়ি। তো দেখো ছাদটা বিশাল বড় ছাদ। অনেক দিন পরে উঠলাম, কি ভালো লাগছে যে ছাদটা। আগে তখন সব সময় উঠতাম, তখন ছাদে ধান টান মেলে দিতাম, তখন ছাদেতেই ওঠা হতো। বাট এখন ভেঙে ভেঙে পড়ছে বলে সেইভাবে ছাদেতেও ওঠা হয় না, নিচেতেই ধান টান সব সিদ্ধ করতে দেয়, মানে শুকোতে দেয় যেটা বলে। তো আর যেহেতু অনেক পুরাতন বাড়ি তো তো তার জন্যই ভেঙে পড়ছে। অনেক পুরাতন আমলের বাড়ি এটা, রাজবাড়ি ছিল আগে যেটা বলে। তো ভেঙে ভেঙে পড়ছে বলে তেমনভাবে আর তোমাদের শেয়ার করতে পারলাম না, কারণ ভিতরটাতে আরও অনেক ঘর আছে। আমি তো একটু ওপর থেকে দেখি আর তোমার ডাইরেক্ট ছাদে চলে এসেছি, কারণ ঘরের মধ্যে এখনও মাঝে মাঝে ভেঙে ভেঙে পড়ে, কোথায় কি হবে। আর এমনিই আমাকে বকাবকি করছে, তাও বাধ্য হয়ে উঠেছি। আমি কিন্তু আদৌ ছাদে উঠতে চাইনি, কারণ যেহেতু আমাদের পুঁইশাক চাষ করেছে, ওই পুঁইশাকের মিটুলিগুলো পারবো বলেই আমি জাস্ট উঠেছিলাম। আর ওখান থেকে উঠে ভাবলাম যে একটু ছাদে থেকে ঘুরে আসি, তো তার জন্য ছাদে উঠলাম। অনেক বছর হয়ে গেছে উঠি না তো।
কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমার মেয়েও খুব বায়না করছিল ওঠার জন্য, বাট ওকে আমি নিয়ে আসিনি, কারণ চারদিকে ভাঙা, যেহেতু বাচ্চা মানুষ, যদি কিছু হয়ে যায় তাহলে বাড়ির লোক আর আমাকে আস্ত রাখবে না। তো এতটাই মানে উঁচু আর কি। এই তাই দেখো উঠেছি বলে বাড়িতে এসেই মাত্র বকাবকি করছে, কারণ ও বাড়িতেই ছিল না, সেই তককে আমি উঠেছিলাম। তো এখানে এসেই আমাকে উল্টোপাল্টা বলা স্টার্ট করে দিয়েছে, পড়ে মরবি, উঠেছিস কি মরার জন্য, ওখানে কে উঠতে বলেছে, ফাঁকা ছাদ, ছাদে কোনো মানে এ নেই, সিঁড়িগুলো পুরোপুরি ফাঁকা, মানে সাইডে কোনো পাঁচিল টাচিল কিছু নেই, ওখানে কি করতে উঠেছিস, এটাই আমাকে বলছিল। মানে ঠিক আছে এক্ষুনি নেমে যাচ্ছে। বলছে তুই তো উঠেছিস পুঁইশাক কাটবি নিচেতে, অত উপরে কী করতে উঠেছিস। মানে তোমরা যদি ওখানে ওঠো না তোমাদের প্রচুর ভয় লাগবে, কারণ এমনভাবে চারদিকটা ভাঙা আর তার উপরে ছাদে কোনো মানে সিঁড়িটাই শুধু, মানে ওখান থেকে নামলে নিচের দিকে যদি তুমি একটাবার তাকাও ভাববে তুমি আর নেই, মানে মানে এমনই আর কি। তবুও আমি সাহস করে উঠেছি। তো দেখো আমি উঠেছিলাম আদেও পুঁইশাক কাটবো বলে, আর মিটুলিগুলো ওগুলো আমি তুলবো বলে উঠেছি। আর এখান থেকেও অনেকটাই নিচু, মানে লাফ মেরে তবে নামলে পুঁইশাকগুলো আর কি কাটতে পারবো। এখানে এসেও একটু ভয় ভয় করছে যে কী করে আমি নামবো, নেমে এই পুঁইশাকগুলো কাটবো, এটাই ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এদিকে ভাবছি মিটুলিগুলো খুব সুন্দর হয়েছে। আর ও নিচ থেকে তো বকাবকি করছে যে মাংস এনেছি এগুলো কাটাকুটি করে দাও, আমি মিটুলি গিয়ে পেরে দিচ্ছি। আর আমি বলছি না অনেক দিন হয়ে গেল আমি এরকমভাবে মানে তুলিনি। কী বলতো, খাওয়াটা বড় ব্যাপার না, বাট কিছু সবজি তোলা বা তুলে আনা এটা আমার খুব ভালো লাগে। তো আমি জেদ করে বলছি যে আমি নামবো, নেমে আমি এগুলো তুলবো, আমি এখন যাবই না এখান থেকে। বলছে ঠিক আছে তুই ওখানে পর পরে হাত পা ভাঙ, তারপর দেখবি তোর কী হয়। আমি যা বলে বলুক, এসেছি যেখানে চুবড়ি নিয়ে মিটুলি তো আমি অবশ্যই পারবো। তো দেখো জায়গাটা কেমন, কতটা রিস্কের ওপর দিয়ে তবে পুঁইশাক মানে চালিটা ওরা তুলেছে, নিচে থেকেই তুলেছে, বাট মানে নামতে গেলে অনেকটাই কষ্ট আর অনেকটাই নিচু, মানে এতটাই নিচু। তো আমি লাফ মেরে লাস্টে নেমেছি। আর নিচ থেকে তো বকাবকি করছে যে ওটা কি ভাঙবি, এত জোরে কেন লাফ মারলি। আমি একবার ওপরে উঠেছি তো মেটুলি আমি পেরে তারপরেই নামবো, আমি ওদেরকে বলেই দিয়েছি, কারণ যেহেতু হাতে আমি চুবড়ি নিয়ে এসেছি, খালি হাতে আমি ফিরে যাব না। আমার মতো কে কে তোমরা আছো যে তোমরা সবজি তুলতে ভালোবাসো, খেতে নয়, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমার তো তুলতে খুবই ভালো লাগে যে কোনো সবজি। আর আমি তো আগে শ্বশুরবাড়িতে গেলেই আগে যাব বাগানে, কারণ বাগানে সবজিগুলো কেমন হয়েছে নিয়ে আসি বাপের বাড়িতে। সমস্ত জিনিস যেগুলোই তুলি আমি সেগুলোই নিয়ে আসি, কিন্তু আমার সবচেয়ে খাওয়ার থেকে বেশি ভালো লাগে তোলা। যে কোনো জিনিস বাগানে গেলে আমি আগে দেখব কী চাষ করেছে, তুলবো, এই ন্যাকটা আমার খুব আছে আর আমার খুব ভালো লাগে এইগুলো আর কি। এদিকে বাড়ি চলে আসবো, তাড়াহুড়ো করছি, তাড়াহুড়ো করে বেরিয়ে আসতে হবে, কারণ আর থাকলে হবে না, বাড়িতে আবার অনেক কাজ রয়েছে, প্লাস তারপরেও আমার ডিউটিতে যেতে হবে। তার জন্য সকাল সকাল বেরিয়ে যাবো। আর যেহেতু ডিউটি রাতে আছে অতটা অসুবিধা নেই, তবুও একটু গিয়ে ঘুমাতে হবে, একটু রেস্ট নিতে হবে, আর তারপর তো রাতে জাগতে হবে। তো দেখো ওখান থেকে মিটুলি পেরে রেখে দিয়ে এসে তারপরে এসছি পেঁপে পাড়তে, কারণ একটু একটু গাছে তো পেঁপে ভর্তি হয়ে আছে, বেশ বড় বড়, তো ওখান থেকেই কটা পারবো। তো একটা হাত বাড়িয়ে পেরেছি, আর বাদ বাকিগুলো ওপরটাতে। দেখো আমার ননদের ছেলে আমার সাথে এসছে, ও খুব ভালোবাসে আমাকে, সবসময় মামি মামি যেখানেই যাই সাথে করে যায়। তো ওই গিয়ে দাঁড়িয়েছিল আর আমি পেঁপে পাড়তে গিয়েছিলাম। আর আমার অনেক পরে তারপর শাশুড়ি গিয়েছে পেঁপে পাড়ার অনেকটাই পর। তা গাছের জিনিস তো যে কোনো জিনিস গেলেই আমি নিয়ে আসি সমস্ত আর কি। আর আমার তো খুব মজা হয় সবজি তুলতে, পেঁপে পাড়তে, এত ভালো লাগছে কি বলবো। ওদিকে আমার আবার দেরি হয়ে যাচ্ছে, কারণ মাংস এনেছে, সেখানে কাটাকুটি করতে হবে, তারপর বাবু উনি রান্না করবে, উনি কেটে রান্না করতে পারবে না, আমার জন্য ওয়েট করছিল। আর এদিকে দেখো তাড়াহুড়ো করতে করতে আমার একটা পেঁপে পুরো জলের মধ্যে গিয়ে পড়েছে, আর একটা পেঁপে পড়েছে ডাঙাতে। আমি আর জলে নামিনি, কারণ আমি বলেছি ওদেরকে তুলে নিতে, কারণ যেহেতু আমার স্নান হয়ে গেছে আর জলেতে নামবো না। জলও ওখানে বেশি নেই, একটুখানি ভেরি, বেশিরভাগটাই কাদা।